Assalamu Alaikum. Hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওর টপিক হলো Orin Travels সম্পর্কে। Orin Travels বহরে যুক্ত হলো চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। Orin Travels বাংলাদেশের একটি জনপ্রিয় বাস পরিবহন কোম্পানি। এই পরিবহনের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের। দীর্ঘ প্রায় চার বছর ধরে তারা পরিবহন ব্যবসা করে আসছে। বর্তমানে দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে তাদের বহরে যুক্ত হয় মার্সিডিজ বেঞ্জের বাস। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে Orin Travels যে বাসগুলো বানিয়েছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে, মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ মডেলের চ্যাসিসের উপর নির্মাণ করা নন এসি বাস। সেই বাসগুলো বর্তমানে ঢাকা থেকে গাইবান্ধা রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে। তারপরেই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে Orin Travels Faizul engineering workshop থেকে নির্মাণ করা মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ মডেলের চ্যাসিসের উপর নির্মাণ করা ব্র্যান্ড নিউ চার ইউনিট নন এসি বাস যুক্ত হয় তাদের বহরে। এই বাসগুলো ঢাকা, মহাখালী, রংপুরে সার্ভিস দিবে। Orin Travels এই বাসগুলো ডেকোরেশন যদি দেখি তাহলে দেখতে পাবেন অসাধারণ কাজ করছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসের সামনের দিক যদি দেখি তাহলে দেখতে পাবেন একটি মার্সিডিজ বেঞ্জের লোগো দেওয়া আছে। লোগোটা কিন্তু অনেকটাই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তার পাশাপাশি পেন্টিং এর কাজ কিন্তু অসাধারণ করছে তারা। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাদের সামনের লাইটিং এর ডেকোরেশন কিন্তু অনেকটাই নর্মাল ভাবে ধরা যায়, কারণ বেশিরভাগ বাসগুলোতে সামনের দিকে একই রকম ডেকোরেশন করে থাকে। আপনারা যদি ডান দিক এবং বাম দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বড় করে মার্সিডিজ বেঞ্জের লোগো দেওয়া আছে। লোগোর কারণে বাসগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছে এবং কি সাইডে ইন্ডিকেটর লাইটগুলোও ব্যবহার করা হয়েছে। আপনারা যদি বাসের সাইড গ্লাসে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন Orin Travels নাম দেওয়া আছে এই বাসটিতে, যেমনটা সোহাগ পরিবহন করে থাকে। এবার আসি বাসের ব্যাক সাইড। ব্যাক সাইডে আপনারা দেখতে পাবেন একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এই বাসটিতে এবং কি তার নিচে মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। এবার আসি বাসের ভিতরের দিকে। ভিতরের দিকে আপনারা দেখতে পাবেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের কাজ অনেক সুন্দর করে ডেকোরেশন করছে তারা এবং কি আপনারা দেখতে পাবেন স্টার্টিং এর উপর মার্সিডিজ বেঞ্জের লোগো ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। এবার বাসের ভিতরের লাইটিং গুলো যদি দেখি তাহলে দেখতে পাবেন অনেকটাই অসাধারণ করে তারা কিন্তু লাইটিং এর ডেকোরেশন করছে এবং কি সিটগুলো যদি দেখি তাহলে দেখতে পাবেন অনেকটা আরামদায়ক ভাবে তৈরি করা হয়েছে সিটগুলো। এই বাসটি আমার কাছে খুবই ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ দ্রব্য ভিডিওতে থাকা যে সকল ফটোগুলা ব্যবহার করা হয়েছে এই ফটোগুলা ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলো তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।